Chandpur bangladesh এর সুন্দর জেলাগুলোর মধ্যে অন্যতম একটি জেলা। তিন নদীর মোহনা পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া ছাড়াও chandpur bangladesh এ ইলিশের জন্য বিখ্যাত। এ জেলার মোট আয়তন সতেরোশো পাঁচ বর্গ কিলোমিটার। এ জেলার উত্তরে কুমিল্লা জেলা, দক্ষিণে লক্ষ্মীপুর জেলা, পূর্বে কুমিল্লা জেলা এবং পশ্চিমে মুন্সিগঞ্জ জেলা অবস্থিত। উনিশশো চুরাশি সালে chandpur জেলা হিসেবে উন্নীত হয়। এ জেলার মোট জনসংখ্যা ছাব্বিশ লাখেরও বেশি এবং এ জেলায় উপজেলার সংখ্যা আটটি। তিন নদীর মোহনা ছাড়াও chandpur জমজম ক্যানেল, বঙ্গবন্ধু বিল, টর্কি বকুলতলা, মিনি কক্সবাজার সহ আরও বেশ কয়েকটি দর্শনীয় স্থানের জন্য বিখ্যাত। আপনি যদি এই জেলার হয়ে থাকেন তবে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুবান্ধবদেরকে দেখার সুযোগ করে দিন। chandpur ও দেশের অন্যান্য জেলার এমনই সব ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেল এবং পেজ এখনই ফলো দিয়ে ফেলুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।